বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে প্রবেশ করতে চলেছি এমন এক পুরাণে, যার প্রতিটি শ্লোক আত্মাকে নাড়িয়ে দেয়, যা শুধু মৃত্যুর ভয় নয়, জীবনের অর্থও শেখায়। এটি সেই অমর পুরাণ, গরুড় পুরাণ, যেখানে ভগবান বিষ্ণু নিজে গরুড় দেবকে মৃত্যু, পুনর্জন্ম ও কর্মফলের গভীর রহস্য ব্যাখ্যা করেছিলেন। আজকের কাহিনী সেই চিরন্তন সত্যের, যেমন কর্ম তেমন ফল। অনেক কাল আগে বিশাল নামের এক রাজা ছিল। তার রাজ্য সমৃদ্ধ, প্রজারা সুখী, ধন সম্পদ অপরিসীম। কিন্তু তার হৃদয়ে ধীরে ধীরে জন্মেছিল এক ভয়ঙ্কর আগুন, অহংকার। সে ভাবত, আমি রাজা, আমি ঈশ্বরের থেকেও বড়। একদিন সে রাজসভায় ঘোষণা করল, যে আমার বিরোধিতা করবে তাকে আমি দণ্ড দেব, কারণ আমার রাজ্যে কেবল আমার ইচ্ছাই আইন। রাজার এই ঘোষণায় প্রজারা ভয়ে কাঁপল, ভীত হয়ে গেল। তবু এক বৃদ্ধ কৃষক তার মনের ভিতরে কিছুটা সাহস সঞ্চিত করে উঠে দাঁড়াল। রাজন, সে বলল কাঁপা গলায়, আমাদের ক্ষেত, আমাদের জমি, আমাদের পরিশ্রমের ফল। আপনার কর কমান, না হলে আমরা বাঁচব না। রাজা ক্রুদ্ধ হলেন, গর্জে উঠলেন, তুমি রাজাকে শিক্ষা দেবে? এই নিম্নজাত কৃষক আমাকে বলবে ন্যায় কি? সেই কৃষকের জমি বাজেয়াপ্ত করা হল আর তাকে কারাগারে পাঠানো হল। সেই দিন থেকেই রাজা বিশালের জীবনে এক অদৃশ্য অন্ধকার প্রবেশ করল, কর্মের ছায়া। কয়েক বছরে রাজা বৃদ্ধ হলেন, শরীরে দুর্বলতা এলো, কিন্তু অহংকার কমল না। একদিন হঠাৎ হৃদকম্পনে তার মৃত্যু হল। সবাই ভাবল রাজা মারা গেছেন, কিন্তু না। গরুড় পুরাণ বলে, কেউ কখনো মরে না, কেবল দেহ বদলায়। যখন রাজা বিশালের প্রাণ শরীর ছাড়ল, সে অনুভব করল অদ্ভুত হালকাতা। নিজের দেহকে পড়ে থাকতে দেখল আর আশ্চর্য হয়ে ভাবল, আমি তো এখানেই আছি, এরা কেন কাঁদছে? এটাই প্রেতদেহের সূচনা। গরুড় পুরাণে বলা আছে, যদা প্রাণঃ শরীরং ত্যজতি তদা তেন সহ কর্মাণি গচ্ছন্তি। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে আত্মা তার কর্মগুলো সঙ্গে নেয়। সে ঘরে ঘরে ঘুরল, দেখল তার সন্তানরা সিংহাসন নিয়ে বিবাদ করছে, প্রজারা তার মৃত্যুর পরও ভয়ে চুপ করে আছে।
সে চাইল চিৎকার করে বলতে, আমি এখানে, ভয় পেও না। কিন্তু তার কণ্ঠ নেই, দেহ নেই, স্পর্শ নেই। প্রেতদেহের সময়কাল চোদ্দ দিন। এই সময়ে আত্মা তার পার্থিব জীবনের প্রতিচ্ছবি দেখে। রাজা বিশালও সেই চোদ্দ দিনে তার করা অন্যায়ের দৃশ্যগুলো একে একে দেখতে পেল। সে দেখল বৃদ্ধ কৃষক অনন্তকে, যার ওপর সে অন্যায় করেছিল। সে দেখল তার রাজ্যের গরিব মানুষ, যারা তার করের ভারে কাঁদছিল। তার নিজের মনে প্রতিধ্বনিত হচ্ছিল এক বাক্য, যেমন কর্ম তেমন ফল। চোদ্দতম দিনে অন্ধকার আকাশ ছিন্ন করে দুটি দীপ্তিমান ছায়া নেমে এলো। তারা যমদূত। একজনের হাতে দণ্ড, অন্যজনের হাতে তালিকা। তারা বলল, রাজা বিশাল, তোমার সময় হয়েছে যমপুরী গমনের। চলো, প্রভু যমরাজ তোমার বিচার করবেন। রাজা ভীত বলল, আমি রাজা, আমাকে কেউ দণ্ড দিতে পারে না। দূতরা বলল, পৃথিবীতে তুমি রাজা ছিলে, কিন্তু এখানে সবাই সমান, কর্মই এখানে রাজা। যমপুরীর পথে আছে ভয়ঙ্কর বৈতরণী নদী। এই নদী পাপীর জন্য অগ্নিস্রোত আর পুণ্যবানদের জন্য শীতল স্রোত। রাজা বিশালের সামনে নদী আগুনের মতো জ্বলছে। সে কাঁদছে, চিৎকার করছে, আমাকে বাঁচাও। তখনই ওপার থেকে এক শান্ত কণ্ঠ ভেসে এলো, রাজা, ভয় পেও না। সে দেখল বৃদ্ধ কৃষক অনন্ত দাঁড়িয়ে আছেন, যাকে সে অন্যায় করেছিল। অনন্ত বললেন, আমি তোমাকে ক্ষমা করেছি রাজা। তুমি আমাকে কষ্ট দিয়েছিলে, কিন্তু আমি তোমার মঙ্গল চেয়েছি। সেই পুণ্যেই আজ আমি তোমার সেতু। রাজা বিস্ময়ে কাঁদল। সে নদী পার হল, অন্যায়ের ওপর দিয়ে ক্ষমার সেতু ধরে। যমরাজের সিংহাসন দীপ্তিময়, হাতে দণ্ড, চোখে ন্যায়। তার সামনে অসংখ্য আত্মা। একটি আয়না ঝুলছে, যাতে প্রত্যেক আত্মার কর্ম স্পষ্ট দেখা যায়। যমরাজ বললেন, বিশাল, দেখো তোমার জীবন। আয়নায় ফুটে উঠল তার অন্যায়, তার দান, তার অহংকার, তার কষ্ট। যমরাজ বললেন, তুমি অহংকার থেকে জন্ম নিয়েছিলে, অন্যায় করেছিলে, কিন্তু অনুশোচনা তোমাকে ছুঁয়েছে। তুমি মুক্তি পাওয়ার যোগ্য, কিন্তু আগে শোধন প্রয়োজন।
তিনি ঘোষণা করলেন, তুমি পরের জন্মে এক কৃষক হয়ে জন্ম নেবে, যেখানে পরিশ্রম, বিনয় ও অন্যায়ের কষ্ট তুমি নিজে বুঝবে। সময়ের চাকা ঘুরতে লাগল। রাজা বিশালের আত্মা জন্ম নিল গ্রামে, এক কৃষক পরিবারে। নাম তার অনন্ত। এই অনন্ত ছোটবেলাতেই ভিন্ন ছিল। সে অন্যায় সহ্য করতে পারত না, কিন্তু রাগ করত না। বলতো, যেমন কর্ম তেমন ফল, সময় নিজেই বিচার করবে। সে পরিশ্রম করত, দরিদ্রদের সাহায্য করত আর ভগবানের নাম জপ করত, নামো নারায়ণ। একদিন এক ধনী জমিদার তার জমি দখল করতে চাইল। গ্রামের সবাই বলল, অনন্ত, প্রতিবাদ করো। কিন্তু সে হেসে বলল, না ভাই, অন্যায় নিজেই নিজের দণ্ড নিয়ে আসে। আমার কর্ম সৎ, তাই আমি ভীত নই। কিছুদিনের মধ্যে জমিদার অসুস্থ হয়ে পড়ল আর অনন্ত তাকে নিজের হাতে সেবা করল। জমিদার কান্নায় বলল, তুমি মানুষ নও, দেবতা। অনন্ত হেসে বলল, না, আমি শুধু কর্মের শিক্ষার্থী। গরুড় পুরাণে বলা আছে, কর্ম না জন্মতে জন্ম, কর্ম না লভতে মৃত্যুম। অর্থাৎ কর্মই জন্মের কারণ, কর্মই মৃত্যুর পথ নির্ধারণ করে। জীবন মানে শুধু শ্বাস নয়, এটি কর্মের ধারাবাহিক অভিজ্ঞতা। অনন্ত এই জন্মে ধীরে ধীরে বুঝল, মানুষের প্রকৃত ধর্ম হল দয়া, সততা ও ন্যায়। সে গরিবদের খাবার দিত, পশুদের যত্ন নিত, এমনকি যারা তাকে কষ্ট দিত তাদেরও ক্ষমা করত। ধীরে ধীরে তার অন্তরে শান্তির আলো ফুটল। একদিন অনন্ত ক্ষেতের ধারে সূর্যাস্ত দেখছিল। হাওয়া বইছিল, পাখিরা ফিরছিল বাসায়। সে চোখ বন্ধ করে বলল, হে ভগবান, এখন আমি বুঝি, তুমি আমাকে রাজা বানিয়ে অহংকার শেখালে, কৃষক বানিয়ে বিনয় শেখালে। আমার আত্মা আজ শান্ত। তার দেহ স্থির হয়ে গেল, মুখে প্রশান্তি। ঠিক সেই মুহূর্তে আকাশে এক আলো ঝলসে উঠল, যেন আত্মা মুক্তির দিকে উঠছে। গরুড় পুরাণে বলা আছে, যদা আত্মা সমবুদ্ধি লভতে তদা মোক্ষম প্রাপ্যতে। অর্থাৎ যখন আত্মা সমবুদ্ধি লাভ করে তখনই সে মোক্ষ বা মুক্তি পায়। বন্ধুরা, এই কাহিনীর মাধ্যমে গরুড় পুরাণ আমাদের শেখায়, কর্মফল কোনো শাস্তি নয়, এটি আত্মার শিক্ষা। তুমি যদি অন্যকে কষ্ট দাও, তুমি সেই কষ্টের পাঠ নিজেই একদিন শিখবে। তুমি যদি ভালো করো, ভালো তোমার পথ ধরে ফিরে আসবে। Bhagwan Vishnu গরুড়কে বলেছিলেন, ন হি কর্ম বিনাশস্তি দেহান্তরম অবাপ্য চ, অর্থাৎ কর্ম কখনো বিনষ্ট হয় না, দেহ বদলালেও তার ফল আত্মার সঙ্গে থাকে। জন্ম, মৃত্যু, পুনর্জন্ম সবই সেই এক মহাশিক্ষার অংশ, যেখানে আত্মা শুদ্ধ হয়ে ঈশ্বরের দিকে ফিরে যায়। এই গল্প শুধু রাজা বিশাল বা কৃষক অনন্তের নয়, এ গল্প আমাদের প্রত্যেকের। আমরাও প্রতিদিন কর্ম বুনছি, কথায়, আচরণে, চিন্তায়, আর একদিন সেই বীজই ফল হয়ে ফিরে আসবে। তুমি যদি ভালো বীজ বপন করো, ভালো ফল পাবে। তুমি যদি কাঁটা বপন করো, রক্ত ঝরবে তোমারই পায়ে। তাই মনে রেখো, যেমন কর্ম তেমন ফল। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু কর্মের ছাপ চিরন্তন। তাই কাজ করো সৎ মনে, কথা বলো প্রেমে, আর বিশ্বাস রাখো প্রতিটি সৎকর্ম তোমাকে ঈশ্বরের আরও কাছে নিয়ে যাবে। এই ছিল গরুড় পুরাণের অমর বাণী, যেমন কর্ম তেমন ফল, যেখানে মৃত্যু শেষ নয়, বরং আত্মার শিক্ষার নতুন সূচনা। শান্তি, শান্তি, শান্তি।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন পুরাণ ও আধ্যাত্মিক কাহিনীর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের Atmar Aalo চ্যানেলটিকে।